গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা কমপ্লিট করে ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্ট করে এবার ছাদে যাব। ছাদে কিছু সবজি তুলবো, ফুল তুলবো, তাই ব্রেকফাস্ট আগে সেরে নিচ্ছি। তো চলো এবার ছাদে যাই।
দেখলা, চলো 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 ছাদে চলো, চলো সোনা, চলো চলো বাবু, চলো চলো চলো
চলো চলো আমার।
তারা গাঁদা ফুলগুলো খুব সুন্দর ফুটছে এখন।
খেতে পারবে না, খেতে পারবে না বাবা,
কত পেয়ারা পেকে রয়েছে বন্ধুরা।
এটাও পারবে না, তাহলে কোনটা খাবা বাবা তুমি? এইটা পারবা?
আমি এইটা তুলে নেব, এটা কাছে রয়েছে। দেখো, এটা বেশ একদম ডাসা হয়ে গেছে, এটা খেতে বেশ ভালো লাগবে। প্রচুর রয়েছে, প্রচুর। এই যে ভেতরেও রয়েছে দুটো, এগুলো পারা যেত। এই দেখো পেয়ারাটা, এর ভেতরে কিন্তু লাল। এই দেখো, আর খুব রসালো মিষ্টি ডাসা পেয়ারা। পরিষ্কার হচ্ছে না ভালো। জিঞ্জার বুঝে যায় ভিডিও করা। এই দেখো ক্যামেরা ধরলে ও আর কিছুই করতে চায় না। এই বেলগাছে কাটা লাগবে, বেলগাছে কাটা লাগবে, বেলগাছটা শুকিয়ে গেল কেন যে। লাস্ট ফিনিশিং। এই দেখো দুটো আম রয়েছে গাছে, সবগুলো পড়ে গেছে বন্ধুরা। এই যে দুটো রয়েছে মশারির ভেতরে, দেখো কত বড় হয়েছে, এখনও পাকতে দেরি আছে। এই দুটো ফ্রোজেন করে রেখে দেব, ছেলে ব্যাঙ্গালোরে থাকে, ওর জন্যে। যখন ফ্রোজেন আমটা বের করব, কাটবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, ফুলগুলো একদম ফুটে রয়েছে, তবে আজকে বেশি ফুল ফোটেনি বন্ধুরা, কেন যে জানি না। এই দেখো ভেতরে ভেতরে রয়েছে, ওঠাতে হবে, এগুলো তুলতে হবে। এই দেখো সুন্দর অপরাজিতা ফুটেছে অনেকগুলো, দেখো দেখো ভেতরেও রয়েছে। তো চলো বাইরের পরিবেশটা দেখো, এরকম ওয়েদার। রোদ উঠেছে কিন্তু দেখো গাছের পাতা নড়ছে না একটাও, চুপ হয়ে রয়েছে। আবার বৃষ্টি আসবে হয়তো।
আর এই দিকটায় দেখো, এদিকে অনেকগুলো আবার জবা ফুটেছে। এই যে একটা, এই যে ওই যে ভেতরে রয়েছে প্রচুর অপরাজিতা গাছগুলো দেখো এত সুন্দর হয়েছে। এখন বর্ষার সিজন না, দারুণ হয়। আর আমার এদিকে অনেকগুলো শাক গাছ লাগানো রয়েছে, দেখো কি হেলদি হয়েছে। এই দেখো দারুণ হয়েছে গাছগুলো। দেখো মিন্টের গাছ ছিল, মিন্টের গাছটা উঠে গেছে, ওটা আবার লাগাতে হবে। এগুলো সব আমাদের শাক, আর সব গাছগুলো সুন্দর হয়েছে। এখানেও রয়েছে 3-4টে পেয়ারা গাছ, এটা উপরে তিনতলার ছাদে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে ভেতরে। আর দেখো কত পেয়ারা হয়েছে এখানে। এই পেয়ারাগুলো পাকবে একদম ভাদ্র মাসের লাস্ট, আশ্বিনের প্রথমে। তো চলো, সোনাটা এখানে এলো, কোথায় যে আবার গেল বুঝতে পারছি না। কত বলবো আর কত দেখাবো, তাই না? দেখো আমিও ছাদে এলে চোখ জুড়িয়ে নিয়ে দেখে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও একটু দেখে নাও। সত্যি ভালো লাগে নিজে হাতে এরকম তৈরি করলে না যে কোনো জিনিস দারুণ লাগে, তাই না? এই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করি। কত দূরে গেছে দেখো পুঁই শাকের ডালগুলো ভেতরে একদম। আজকে পুঁই শাক কাটবো, কেটে নিয়ে গিয়ে একটা সবজি রান্না করব। অনেক পুঁই শাক হয়েছে। আর এই দেখো মিষ্টি আলুর গাছগুলো হয়েছে, দেখো এই যে কি সুন্দর হয়েছে।
কিন্তু ওদিকে
এইগুলোরও কিন্তু ইয়ে খায় শাক। আর এই যে পুঁই শাকের ডাল অনেক দূর চলে গেছে, এটা উপরের ছাদে, ওই ছাদে আরও অনেকগুলো রয়েছে, কাটবো। ওরাটাই
ইঁদুর গো।
ইঁদুরে এসে লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে যায়, তাই তো বলি লঙ্কাগুলো হচ্ছে কি পুরো ইঁদুর আসে, লঙ্কাগুলো একদম পড়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, কারণ বুঝতে পারলাম সেদিন আমি ওই ইয়েগুলো রাখলাম ওখানে, ওই মিষ্টিগুলো ফেলে দেওয়ার জন্যে, মিষ্টিগুলো সব তোমার বার করেছে।
হ্যাঁ, আর এই দেখো এতগুলো দেখো ফুল উঠেছে। তো চলো, এই দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর ফুলগুলো, দেখো কি ফুল বলো তো, লজ্জাবতীর ফুল। এই দেখো দারুণ দারুণ না, পিঙ্কি। আর এই দেখো আমার প্রিয় গাছ, এই দেখো ছাদে এলে কীরকম দেখো। এই দেখো কতখানি, এই দেখো অনেকগুলো ডাঁটা হয়েছে। এই দেখো এটা অনেক বড় কেটেছি, এটা দিয়ে আজ রান্না হবে। সব সবজি মিলিয়ে ডাঁটাটা দিয়ে একটা রান্না করব। এই দেখো, এই দেখো আমার জিঞ্জার সোনাও চলে এসেছে, ও দেখছে শাক কাটা।
দেখো অনেক বড়, অনেক ঝাঁকড়া হয়েছে ডালগুলো। দেখো জিঞ্জার সোনা খেলা করছে দেখো। চলো পেয়ারাটার ভেতরে দেখো কত সুন্দর একটা পিঙ্ক কালার, খুব মিষ্টি পেয়ারাগুলো বন্ধুরা। আর এই দেখো নিয়ে আসলাম যে পুঁই শাক, সব সবজি মিলে এখন একটা সবজি কেটে নেব, নিয়ে রান্না করব। তো এইরকম দেখো একদম organic এরকম শাকসবজি ছাদের মধ্যে কত ভালো বলো, কোনো কেমিক্যাল নেই এর মধ্যে, তাই না? একদম দারুণ। কেনা সবজির থেকে এরকম সবজি করে খাওয়া খুবই ভালো, তাই না বলো? তো চলো সব কেটে কুটে ধুয়ে বেছে ঠিক করে নিই, তারপরে রান্না বসাবো। এইগুলো সবজি দিয়ে পুঁই শাকটা রান্না হবে, আর করলাটা ভাজা হবে। আলু, মিষ্টি কুমড়ো, পটল, কোয়াশ, কাঁকরুল সব কিছু দিয়ে।
রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, আলু ভাজাও বসে গেছে। আর একটু আগে তো তোমাদের দেখিয়েছি মাটন হবে আজ, মাটন ম্যারিনেট করে রাখা হয়েছে। এখন রান্নাও বসে গেল। এই দেখো আলু ভাজা নেমে পেঁয়াজ ভেজে মশলাও দিয়ে দিয়েছি। এদিকে মাটন কষা চলছে, কাঁচা লঙ্কার রান্না, তাই রঙটা আজকে হবে না, কেন শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া ছেড়ে দিয়েছি বন্ধুরা। কাঁচা লঙ্কার রান্নাই বেশি ভালো শরীরের জন্যে, তাই না? যাদের সহ্য হয় তাদের ঠিক আছে, কিন্তু আমি ছেড়ে দিয়েছি, অনেক কিছুই ছেড়ে দিয়েছি। এদিকে জল গরম হচ্ছে, এটা দেব মাটনের মধ্যে। আর এদিকে দেখো যে সবজিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একদম দেখো রান্নাও বসে গেল কেটে, সব সবজি মিলিয়ে একটা চচ্চড়ি মতো হবে আর কি। তো তোমাদের তো সব দেখালাম ছাদে কীরকম আমার শাক সবজি হয়েছে, লঙ্কা। তো এরকম বন্ধুরা তোমাদেরও যদি একটু জায়গা থাকে, যাদের আছে আর কি, মাটিতেই হোক আর ছাদে হোক, তোমরাও লাগাবে, দেখবে খুব ভালো। এই সবজিতে তো আর সংসার চলবে না, তবে কেনার মাঝেও মাঝে মধ্যে যদি খাওয়া যায় মন্দ কি বলো। এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই ডাঁটাগুলো না, পুঁইশাকের ডাঁটাগুলো খুব টেস্টি, দারুণ, খুব স্বাদ। এগুলোতে তো কোনো সার নেই না, organic একদম নিজের থেকেই হয়, দারুণ। লাগাবে মাঝে মধ্যে, যদি একদিনও চালাতে পারি তবেও অনেক, তাই না? তারপরে দেখো এই করলা, পেঁয়াজ, আলু দিয়ে একটু ভাজা করছি প্রথম পাতে, একটু তেতোর ছোঁয়াও থাক।
এইবার অনেক পরে বন্ধুরা খাওয়ার টেবিলে চলে এসেছি। এই দেখো এরকম হয়েছে মাটনটা দেখতে। টেস্ট করেছিল স্যার, কিন্তু বলছে খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। কাঁচা লঙ্কা তাই খুব একটা কালার্স আসে নাই। তো দেখো লাঞ্চ থালা আমাদের এরকম চচ্চড়ি, করলা ভাজা, মাটন আর ডালও হয়েছে, মুগ ডাল, সকালবেলা ডালটাও রয়েছে। তো বন্ধুরা এরপরে আর কিছু নেই দেখানোর, আমি ভিডিওটি এখানেই রাখবো, অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখাবে পরের ভিডিওতে। আর জিঞ্জারেরও লাঞ্চ হচ্ছে। তো আজকের মতো বন্ধুরা এইখানেই টাটা। আর ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টস করবে। তা আজকের মতো টাটা।